Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
কেউ গুজরাট থেকে আসছে, কেউ বড় বড় কথা বলছে, বাংলার সম্বন্ধে জানে না, বাংলার নিয়ম কানুন জানে না, বাংলাটাকে বুঝতে চায় না। দোষ নাই, তাদের বাড়ি গুজরাট, তারা বাংলার সম্বন্ধে কি জানে? কদিন আগে এসে বলে গেল নিমাইয়ের কোথায় দীক্ষা নিয়েছিল বলতে পারলো না, তারা ভুল তথ্য দিয়ে গেল। তারা বাংলার সংস্কৃত জানে না, তারা বাংলা কিভাবে তৈরি হয়েছে জানে না, রবীন্দ্রনাথ নজরুলের কবিতা জানে না। তাই আজকে নিমাইয়ের তীর্থস্থান হচ্ছে কাটুয়া, আজ থেকে অনেক বছর আগে। তাই এরা ভুল তথ্য দিয়ে বলে গেলেন, যেখানে খাওয়া দাওয়া করলেন, যেখানে পুজো দিলেন, সেখানে বললেন নিমাইয়ের দীক্ষা নিয়েছিলেন। এদের সঙ্গে কি তর্ক করব? এরা বাংলার সম্বন্ধে কি জানে? এরা বাংলার মানুষের সম্বন্ধে কি জানে? এরা একটা জিনিস জানে, এরা ভারতবর্ষে একটা জিনিস করতে পেরেছে, হিন্দু মুসলমানের ভেতরে দাঙ্গা লাগাতে পেরেছে। এছাড়া কিছু জানে না, কোনো উন্নয়ন করে নাই, মানুষকে সেবা দেয় নাই, মানুষকে ভালোবাসে না, মানুষের কোনো কাজ করে না, মানুষকে যারা একটাও শান্তিতে থাকতে দেয় না, এর নাম হচ্ছে বিজেপি সরকার। এসছি আমরা আজ মঙ্গলকোটের মাটিতে। এখনো পর্যন্ত আমার 12টা মিটিং হলো, এটা নিয়ে আমার 13টা। আমার মনে হয় আজকের লোক সংখ্যা খুব কম করে হলে 1,60,000 থেকে 70,000 লোক। এ আমি বলছি না, মানুষ বলছে। আমি জানি না আমার সাংবাদিক বন্ধুরা কি লিখবে, সবটাই তো ওদের আয়ত্তে নাই। অনেক অনেক সাংবাদিক তো পারবে না লিখ, মন থাকলেও লিখতে পারবে না, ওদের বাঁধা আছে টিকিটা কোনো এক জায়গায়। তবু আমার ভাই, আমার বন্ধু, ওরা ভালোবাসা জানে, ওদের বিবেক আছে, বিবেক জ্ঞান আছে। আচ্ছা নরেন্দ্র মোদী, তোমরা বারবার বলছো আমরা পশ্চিম বাংলায় উন্নয়ন করব, তুমি কি 69টা প্রকল্প রাখবে? যদি মমতা ব্যানার্জি না থাকে, তুমি মাইক ধরে বলো যে আমি 69খানা প্রকল্প রাখবো, পারবে না। এখনই রানা সিং বলছিল, তার আগে অসীম মাল বলছিল, আমি আস্তে আস্তে অসীম মালের ভাষণ শুনছিলাম। কোথায় কৃষি আন্দোলন?
কৃষির সঙ্গে পারবে না, এটা ভয়ঙ্কর আন্দোলন জানে। তুমি বসে তোমার কোনো হিসেব জ্ঞান নাই, পাস পাস করে তুমি কৃষি আইন পাস করে দিলে, ভোটাভুটি করলে না, মানুষ কি চাই তুমি দেখলে না, পার্লামেন্টে তুমি যা মন তাই করে দিলে। কিন্তু ঈশ্বর আল্লাহ আছে, আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল, মানুষের ফেভারে দিল, কৃষকের ফেভারে দিল, তোমার ফেভারে দেয় নাই। তুমি যা মন তাই করতে পারো না। তুমি ভাবছো আমি ভারতবর্ষটাকে শেষ করব, তোমার লজ্জা লাগে না নরেন্দ্র মোদী? তুমি একের পর এক ভারতবর্ষে অন্ধকার নামিয়ে আনছো, তুমি একের পর এক ট্রেন বিক্রি করছো। আজকে তুমি বলতে পারো তুমি ভারতের জন্য কি করেছো? কোথায় চাকরি? কেন ওয়েস্ট বেঙ্গলে 9 কোটি বেকার আছে, 9 কোটি চাকরি ফাঁকি আছে, 9 লক্ষ, ভুল বললাম, 9 লক্ষ চাকরি ফাঁকি আছে সেন্ট্রাল গভর্নমেন্টের। কই তুমি তো ভ্যাকেন্সি বার করছো না, তুমি দিল্লিতে বসে আছো, কই তুমি তো বলছো না 9 লক্ষ মানুষকে আমি চাকরি দেবো, কেন পারছো না? আবার বড় বড় কথা বলছো। আজ ভারতবর্ষে বেকার সংখ্যা হচ্ছে 99% আর পশ্চিমবাংলায় 6%। আমার কথা নয়, তোমার কথা, পার্লামেন্টের কথা। তুমি আবার বলছো কৃষি আইনে পরপর 4 বছর, 4 বছর থেকে 5 বছর তুমি কৃষিতে বলছো পশ্চিমবাংলা ফার্স্ট। কার কথা? কে বলছে? কৃষিমন্ত্রী বলছে যে পশ্চিমবাংলায় কৃষিতে ফার্স্ট। তুমি একটা করে দেখাও না। ইউপিতে তোমার, তোমার নয়, ইউপি তোমার নয়, গুজরাট তোমার নয়, উত্তরপ্রদেশ তোমার নয়, মধ্যপ্রদেশ তোমার, ছত্তিশগড় ছিল তুমি হারিয়ে ফেলেছো, উত্তরাখণ্ড তোমার, হরিয়ানা তোমার। তাহলে কেন পারছো না মমতা ব্যানার্জির মতন একের পর এক প্রকল্প ঘোষণা করতে? তুমি তো পারলে না প্রকল্প ঘোষণা করতে, তুমি তো পারলে না হরিয়ানাতে কন্যাশ্রী করতে, তুমি তো পারলে না হরিয়ানাতে যুবশ্রী করতে, তুমি তো পারলে না হরিয়ানাতে সবুজ সাথী করতে। আচ্ছা নরেন্দ্র মোদী, তুমি 3 মাস চাল দিলে, আর মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বলল? তিনি বলল না, আমার বাংলার মানুষ না খেয়ে থাকবে না, আমার বাংলার মানুষ আমি জুন মাস পর্যন্ত চাল ফ্রি করে দিলাম। কেন বলো তো? বাংলার মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী সে বাংলাকে ভালোবাসে, তার বাংলার কষ্ট দেখতে পারে না।
মঙ্গলকোট এবং কেতুগ্রাম দেখতে বলেছি, নিজস্ব মন দিয়ে দেখে, ফাঁকি মারে না, ফাঁকি মারতে জানে না। মা মাটি মানুষের সৈনিক, এরা কেউ ফাঁকি মারে না, এরা কেউ ভুল কথা বলে না। লজ্জা লাগে না নরেন্দ্র মোদী? তুমি পশ্চিম বাংলাকে একের পর এক শেষ করছো। তোমার কাছে আমরা 82,000 কোটি টাকা পাই, তুমি কেন দিচ্ছ না? তোমাকে তো আমরা ভিক্ষা চাইছি না, আমাদের পাওনা টাকাটা দিয়ে দাও। তোমার কাছে ভিক্ষা চাইছি না, তোমার কাছে আমরা 82,000 কোটি টাকা পাই। মমতা ব্যানার্জি আরো কটা প্রকল্প করতে পারত, মমতা ব্যানার্জি আরো কিছু উন্নয়ন করতে পারত মানুষের স্বার্থে। লজ্জা লাগে না? আজকে স্বাস্থ্য সাথী কার্ড পৃথিবীতে শ্রেষ্ঠ হতে চলেছে, কই তোমার চিন্তাধারা তো হয় নাই। আজকে 9 কোটি 72 লোককে স্বাস্থ্য সাথী কার্ড দিচ্ছে, তুমি তো পারো নাই, তুমি তো কিছু দিতে পারো নাই। মামাটি মানুষের মুখ্যমন্ত্রী তিনি বললেন, আমার গরিব বাংলার মানুষ বিনা চিকিৎসায় কেউ মরবে না, তার জন্য তিনি স্বাস্থ্যসাথী কার্ড করলেন। কার্ড পেছু 5 লাখ টাকা ঢুকিয়ে দিলেন, লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবো, 15 পয়সা দাও নাই। তুমি মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, তুই মানুষকে ধোকা দিয়েছ। আবার কি বলেছিলে? বছরে 2 কোটি করে চাকরি দেবো, একটা ছেলেকেও চাকরি দিলে না। একের পর এক সব বিচতে লাগলে। কয়লা বিক্রি করে দাও, ট্রেন বিক্রি করে দাও, বিসলেন বিক্রি করে দাও, আর কি বিচবে ভারতবর্ষে? আর কি কি বিচবে? তোমারই জাত ভাই নরেন্দ্র মোদী 2,00,000 কোটি টাকা নিয়ে ভারত থেকে পালিয়ে গিয়ে বিদেশে বসে আছে। নীরব মোদী কে হয়? নিশ্চয়ই তোমার আত্মীয়। বেশি টাকা মারে নাই, 14,000 কোটি টাকা মেরে দিয়েছে। কার টাকা? বাংলার টাকা, বাংলার মানুষের টাকা, ইউপির টাকা, হরিয়ানার মানুষের টাকা, অন্ধ্রপ্রদেশের টাকা, সব রাজ্যের টাকা। তোমার লজ্জা লাগে না? তুমি সে টাকা তো একটাও ফেরত আনতে পারো নাই। আজকে পশ্চিম বাংলার, আজকে মমতা ব্যানার্জি মানুষের কথা চিন্তা করে, মানুষকে ভালোবাসে, তার জন্যই তো তার চিন্তাধারা। আজকে একের পর এক প্রকল্প দিয়ে যাচ্ছে, একের পর এক মানুষের কথা চিন্তা করছে। আচ্ছা, 34 বছরে বামফ্রন্ট মাত্র 12টা ইউনিভার্সিটি করেছিল, আর মমতা ব্যানার্জি মাত্র 10 বছরে 62টা ইউনিভার্সিটি করেছে, সুপার হসপিটাল সব সাব ডিভিশনে করেছে। তুমি তো দেখাও নরেন্দ্র মোদী, তুমি স্বাস্থ্যের জন্য কি করেছো? তুমি আমাকে একবার দেখাও স্বাস্থ্যে তুমি কি কোন জায়গায় গিয়েছো। দেখো স্বাস্থ্য, দেখো শিক্ষা, দেখো, শিখতে হবে। আমি বলছি না, পশ্চিমবাংলার মানুষ বলছে, বিদেশের মানুষরা বলছে যে এরকম মুখ্যমন্ত্রী দেখা যায় না। সে যে পশ্চিম বাংলাকে ভালোবাসে, সে পশ্চিম বাংলার কোনো ক্ষতি চায় না। আচ্ছা, কেউ ভাবতে পারেন চোখের আলো কেন চিন্তা করলো মমতা ব্যানার্জি? আবার একটা প্রকল্প করলো চোখের আলো, যে না, অনেক গরিব মানুষ আছে, অনেক বয়স্ক মানুষ আছে, তাদের চোখে ছানি পড়লে তারা অপারেশন করতে পারলো না, তার মাধ্যমে বলে দিল চোখের আলো। তোমরা একটা কিছু করবে না? তোমরা ভারতকে বলবে না যে নরেন্দ্র মোদী এটা করলো? ভারতের মানুষ দেখবে না? ভারতের মানুষ শুনবে না? কিছুই পারলে না। হ্যাঁ, একটা জিনিস খুব ভালো জানো, প্রচন্ড হারে মিথ্যা কথা বলতে জানো। ভয়ঙ্কর মিথ্যাবাদী দল, এরকম মিথ্যাবাদী দল আমরা জীবনে দেখি নাই। তাই আপনাদের কাছে আমি বলতে এসেছি, 34 বছর বাংলাকে শেষ করেছে বামফ্রন্ট, 70 বছর শেষ করেছে কংগ্রেস, আবার এই দলটা এসছে, 8 বছর হয়ে গেল, কোনো উন্নয়ন করে নাই বাংলার, যা করেছে মমতা ব্যানার্জি। তাই মামাটি মানুষের মুখ্যমন্ত্রী থাকলে আমাদের বাংলার আরো উন্নয়ন হবে, আমাদের বাংলা আরো এগিয়ে যাবে, আমার বাংলার ছেলে মেয়েদের মুখে হাসি ফুটবে, আমার বাংলার মানুষের মুখে হাসি ফুটবে। তাই বন্ধু, আপনাদেরকে আমি বলতে এসেছি যে দয়া করে ভুল করবেন না। আজকে অনেক মানুষ, 60-70 হাজার মানুষ আজকে ঢুকতে পারে না। তাদের কাছে আমি বার্তা দিচ্ছি, আমার চেয়ে যারা বড় আমাকে ক্ষমা করবেন, জায়গাটা ছোট হয়ে গেছে, এত গাড়ি রাখার জায়গা, অচল খুব অহংকারী, এখন মুখের ভাষা জ্ঞান পাল্টে গেছে, নিন্দা করবে, ভালো লাগবে না, শুনতে খারাপ লাগবে। তাই আমি সব লিডার্সদের বলবো, সব মানুষকে ভালোবাসুন, সব মানুষকে ভালো শিক্ষা দিন। বন্ধু, আর একটা কথা বলবো, মা বোনদের অনেক কষ্ট হচ্ছে, স্বাভাবিক বার্তা দিচ্ছি, বিজেপি দেখবেন টাকা দিতে আসবেন, ওর বাবার টাকা নয়, টাকাগুলো নিয়ে নেবেন, আপনাদের টাকা আপনারা নিয়ে নেবেন।
আর একটা কথা বলছি, গ্রাম্য ভাষায়, গ্রাম্য চালু আছে, পারবেন আপনারা ছেলেরা? হ্যাঁ কি না বলুন, পারবেন? পারবেন? আচ্ছা, গ্রাম্য ভাষা বলে না, ডাকিয়ে পগার পার করে দে, পারবেন তো? পারবেন? পগার পার করতে পারবেন? পারবেন? কথা দিচ্ছেন, বিজেপিকে পগার পার করতে হবে, মনে রাখবে, ডাকিয়ে পগার পার করে দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভর্তি চলিতেছে। আপনার শিশুর মনকে জাগ্রত করে সম্পূর্ণ উন্নত মানের শিক্ষা প্রদান করতে ভাতার ব্লকের অত্যাধুনিক ইংরাজি মাধ্যম স্কুল ভাতার হিলভিউ পাবলিক স্কুল। অত্যাধুনিক পরিবেশ, উন্নত মানের পরিকাঠামোয় সম্পূর্ণরূপে সিবিএসই সিলেবাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। রয়েছে হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থাও। ইংরাজি মাধ্যমের পাশাপাশি এবছর থেকে শুরু হয়েছে বাংলা মাধ্যমের ব্যবস্থাও। অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যমে শিক্ষার ব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, অঙ্কন ও যোগা শিক্ষার সুবন্দোবস্ত রয়েছে। প্রতি মাসে রয়েছে আধুনিক হেলথ চেক আপের ব্যবস্থা। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থাও। ভাতার বাজার, বলগোনা, মুরাতিপুর, নতুনহাট, দেবপুর, কামারপাড়া, করজনা, সুনুর, কুবাজপুর, কুরমুন, খেরুর এবং নাসিগ্রাম থেকেও ছাত্রছাত্রীদের সুষ্ঠুভাবে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আজই আসুন ভাতার হিলভিউ পাবলিক স্কুলে, ভাতার fire brigade road, rail gate সন্নিকট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 8116623694। আমাদের আরও একটি নম্বর 9775166721।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।